এইবার পেয়েছি। কামড় টামড় দেবে না তো ভাই? এই মাছটা নিলাম। কক্সবাজারের আশেপাশে কেউ থাকলে চলে আসেন। এই জাকির, জাকির কই? জাকিরের জন্য কাঁকড়া কিনবো আজকে। এই কেজি কত? এটা 50, এটা 50, 50 50, 100 টাকা। আর এই যে লাউ কত করে?
লাউটা তো আপনার একটা 40 টাকা।
মোরগের কেজি কত?
ইনশাল্লাহ, আমি আপনার অনেক বড় ফ্যান, আপনার শত শত ভিডিও দেখছি।
আচ্ছা, এই জন্য তো আল্লাহ দেখা করার সুযোগ দিয়েছে। আসসালামু আলাইকুম। কক্সবাজারের কাঁচা বাজার থেকে আমি র.ই.মানিক সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাজার। এটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের কাঁচা বাজার। কক্সবাজার বলতেই আমরা বুঝি সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। হ্যাঁ, মাছটা দেখাবো, তার আগে এই যে একেবারে টাটকা তরি তরকারি কি সকল দামে বিক্রি হচ্ছে, পাশাপাশি গোস্ত আছেই, খাসির গোস্তের দাম, গরুর গোস্তের দাম, মুরগির গোস্তের দাম, এমনকি সামুদ্রিক মাছের দামও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভাইয়া ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। টমেটো কি রেটে বিক্রি করছেন? টমেটো
টমেটো স্যার 100 টাকা কেজি,
100 টাকা কেজি। আর ওই যে আলু, আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি।
তো আমাদের এলাকায় আর এই এলাকায় তো একই দাম। আচ্ছা, আর কপি
ও একটু দাম বাড়ে, ফুলকপি 120 টাকা, 300 টাকা ধরে।
120 টাকা কেজি। আচ্ছা, এই যে পাতাকপি 70 টাকা কেজি।
70 টাকা কেজি।
আর এই যে লাউ কত করে?
লাউটা তো আপনার একটা 40 টাকা।
40 টাকা। দাম তো ঠিকই আছে আমাদের এলাকার। কাঁচামরিচের কেজি কত?
কালকে 120 টাকা ছিল, আজকে 100 টাকা কেজি।
আজ 100 টাকা কেজি, যথেষ্ট কম। আর এই যে শিম 120 টাকা কেজি।
শিম 120 টাকা কেজি,
আর বটবটি
বরবটি 40 টাকা কেজি, ভেন্ডি 60 টাকা কেজি, কাঁচা মিষ্টি কুমড়া 40 টাকা কেজি,
ভেন্ডি 60 টাকা কেজি, 40 টাকা কেজি। মূলা
মূলত 40 টাকা, বেগুন 60 টাকা, 50 টাকা 60 টাকা বিক্রি হচ্ছে।
বেগুন 60 টাকা। সব কিছুর দামই তো কম। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়াতে দেখে এসে অনেক বেশি দাম। এ ভাইয়া, এটা কি জাতের করলা গো? হাইব্রিড। এটা এক একটার ওজন কতটুকু হবে?
700, 350, 500 এরকমই।
প্রায় হাফ কেজির কাছাকাছি। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? 70 টাকা কেজি। আচ্ছা, আচ্ছা, ভেন্ডি কত করে?
60 টাকা কেজি,
ভেন্ডি 60 টাকা কেজি। আর শিম?
110, 120 টাকা।
আরে এখন জাইগান্টিক সাইজ বরবটি, এটার কেজি কত? 40 টাকা কেজি। এই শাহিন ভাই এদিকে আসেন। শুধু বাজারের ভিড়ও দেখাবো কেন, যে কদিন থাকি আপনি রান্না করে খাইতে পারবেন।
জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হ্যাঁ, তাহলে এখান থেকে কী কী নেবেন কিনে নেবেন। আজকে বাজারের ভিডিওর পাশাপাশি এখান থেকে বাজারও করবো, আপনি রান্না করে দেবেন।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হোটেলের খাবার ভালো লাগে না ভাই? হ্যাঁ
আমি সেটাই চাচ্ছি যে আমরা নিজেরা রান্না করে খালি পারে আমরা যেই কজনই আছি অনেক মজা হবে।
হ্যাঁ, মজা করে খাবো ইনশাল্লাহ।
জি।
এখান থেকে বাজার করবো এবং আমার শাহিন ভাই এবং সবুজ রান্না করবে, আমরা জম করে খাবো। আমি প্রথমে কাঁচা তরি তরকারির দাম জেনে নেওয়ার চেষ্টা করব, আমাদের প্রয়োজনীয় কাঁচা বাজার করব, পাশাপাশি দেখে কি মাছ কেনা যায়। ভাইয়া এই কাঁকরোল কত করে? 60 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই হাইব্রিড শসা কত করে? হ্যাঁ, কেজি 50 টাকা কেজি। আর টমেটো 110 টাকা। আর গাজর 140। আপু কেমন আছেন? দেখি এইটা কত টাকা দাম? 50 টাকা। এটা কি ওজন করা আছে না এমনিতেই? আচ্ছা আচ্ছা, thank you. এই শাক কত করে? 20 টাকা। বেশ বড় আটি তো, 20 টাকা। বাহ, শাক বিশাল আটি। এটার দাম কত?
30 টাকা বেশি, 40 টাকা বেশি।
30 টাকা, 40 টাকা। সাইন ভাই দেখেন তো অনেক পড়তা কিন্তু। হ্যাঁ, শাক কি নেবেন? এটা কিন্তু বেশ ভালোই, যদি নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই আটি নেন, এক আটি নেন, এক আটি নিলেই হবে। তাই আপনি দুই আটি নেবেন? যদি আপনি রান্না করে ভাজা করে খাওয়াতে পারেন, আমার কাছে কিন্তু খুব পছন্দ হয়। নেবেন? নেন, দুটো নেন, আমার আপুর কাছ থেকে নেই, দুই আটি নেন। পলিথিন দিন না, আমরা ব্যাগ কিনবো।
কিসে নেবেন?
আমি একটা বড় ব্যাগ কিনবো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুইটা কিনবো। ওয়ালাইকুম আসসালাম।
আপনার গিয়ার আজকে আছি তো আমি ভালো আছি, ভালো আছি।
জি হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন?
আমার অনেক ইচ্ছা ছিল দুবাই থেকে দেখি আমি আপনাকে, আমি প্রবাসী, আর আপনার সঙ্গে যোগাযোগ করবো, আমিও কিছু করতে চাই আপনার সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের মার্কেটটা দেখতে আসছি।
ওকে ইনশাআল্লাহ, আমি এইখানে পাশেই বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আসবেন একদিন আমাদের সিরাজগঞ্জ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, দেখি ওটা কিসের? বিলাতির ফুল না?
মিষ্টি কুমড়ার
মিষ্টি কুমড়ার ফুল। বাহ, খুব সুন্দর করে সাজিয়েছেন। এটার পার পিস আটি কত?
2টা 50।
250। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি এই দুটো দেন তো, আর একটা দেন তো, আর একটা দেন তো। হ্যাঁ, এটা 50, এটা 50। হ্যাঁ, এটা 50, এটা 50, 50 50, 100 টাকা। চমৎকার জিনিস, নেবো না, খালি ছবি উঠলাম। কি চমৎকার হাসি, নেন। এই বাবা, ছুরি মাছ কেজি কত? হ্যাঁ, 1100 টাকা কেজি। দর্শক, কাঁচা বাজারের ভিডিও চিত্র তো প্রতি সপ্তাহেই দেখেন। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া আশেপাশে যে কাঁচা বাজারের যে কাঁচা তরি তরকারি, এখানেও সেটাই আছে। আমার কাছে মনে হচ্ছে যেন আমাদের এলাকার চেয়ে এখানের দামটা অনেক কম। তো আজকে মূলত দেখাবো, যেহেতু কক্সবাজার, এখানে সামুদ্রিক মাছ আমদানি হয়ে থাকে প্রচুর, আজকে এই বাজারটি দেখাবো, এখানে কি কি মাছ আমদানি হয়েছে সেটি দেখাবো। আর আগামীকাল থাকছে ঐতিহ্যবাহী ফিশারি ঘাট, যেখানে পাইকারি মাছ ক্রয় বিক্রয় হয়। আজকে এখানে যেটা বাজার আছে, এই বাজারের নামটা কি ভাইয়া? বাহারছড়া বাজার, যেটিতে খুচরা ক্রয় বিক্রয় হয়।
রূপচান্দা না? এটা কেজি কত ভাইয়া?
450 টাকা।
450 টাকা। আর এটা কি মাছ? এটা বাইলা, কেজি কত?
এটা পাইলা নিলে 400 টাকা।
নিলে 400 টাকা। আর এইটা কি মাছ?
এটা ছুরি 400 টাকা।
ছুরি মাছ, কেজি কত? 400 টাকা। আর নিচেরটা এটা কি মাছ?
নিচেরটা 650 টাকা। এটা কুড়াল, নাক কুড়াল।
কুড়াল মাছ। এখানে কিন্তু দেশি মিষ্টি পানির মাছও আছে। তেলাপিয়া কেজি কত? 220। আর এই যে এটা রুই 330 টাকা। ভাইয়া এটা কি মাছ?
কুড়াল।
এটা কুড়াল।
হ্যাঁ, সাগরের কই কুড়াল।
এটা কেজি কত?
এটা 550 টাকা কেজি।
550। আর এটা
এটা সুরমা, এটা 600 টাকা কেজি।
600। আর এটা ছুরি মাছ,
ছুরি মাছ 500 টাকা কেজি।
সামুদ্রিক বাইং মাছ।
400 টাকা কেজি।
আচ্ছা, আর এই যে কালোটা
এটা হচ্ছে আপনার 500 টাকা কেজি।
কি মাছ? এটা
এটা কয় কোরাল বলে, কয় কোরাল, সামুদ্রিক মাছ।
কুড়াল মাছ, কই কুড়াল। আচ্ছা, আর এই যে এইটা এটা
এটা টুনা ফিশ।
এইটা সেই টুনা ফিশ। আচ্ছা, এই বড় বড় এটা কি কাকলা? কাকলা মাছ কেজি কত এটা?
কেজি 300 টাকা।
300 টাকা মাত্র। সবচাইতে টেস্ট কোনটার বেশি
সমুদ্র মাছ এক এক মধ্যে এক একটা স্বাদ, বুঝছেন? কোনটা টেস্ট সেটা বলা যায় না, আলাদা আলাদা স্বাদ।
বলা যায় না, তাই আলাদা আলাদা স্বাদ। আমি একটু ধরে দেখি। তাহলে কোনটা খাবেন আজকে?
লেন, হাত দিয়ে যখন ধরছেন ইনশাল্লাহ এটি লেন।
এটা নেবেন?
হ্যাঁ।
এটা ফুল বুয়া, ফুল বুয়া,
ফুল পোয়া,
অনেক টেস্ট এটা।
ফুল পোয়া টেস্ট আছে ভাই। এই মাছটার টেস্ট কেমন?
এটা অনেক স্বাদ মাছ, অনেক স্বাদের মাছ এটা।
অনেক স্বাদের, তাই
এটা একটা জিব্বা আছে, ওইটা অনেক স্বাদের মাছ। এটার জন্য এটা অনেক দাম।
তাই। তাহলে এটা কেজি কত ভাইয়া? কেজি কত এটা? কেজি কত? হ্যাঁ, 600। একটু কম রাখেন, একটু কম রাখেন। এই মাছটা দেন, এটাই নেই। হ্যাঁ, এই মাছটা নিলাম। কক্সবাজারের আশেপাশে কেউ থাকলে চলে আসেন, আমার শাহিন ভাই রান্না করবে, জম করে খাবো ইনশাল্লাহ। এইটা কি মাছ ভাই? সাবা। কতটুকু ওজন আছে?
এটা 3 কেজি আছে, 3 কেজি।
3 কেজি। কেজি কত?
কেজি 350 টাকা।
350 টাকা। ই বাবা রে, কি চমৎকার মাছ। হ্যাঁ, এইবার পেয়েছি। কামড় টামড় দেবে না তো ভাই? হ্যাঁ, এটা ধরা যাবে? এটা কেজি কত? 1800 টাকা কেজি। দর্শক, এখানে যারা আসবেন তারা ইচ্ছে করলে কিন্তু এখানে মাছ কিনে নিজেরা রান্না করে খেতে পারবেন, কাটাকাটির কোনো চিন্তা নেই। এখানে এনারাই সুন্দর করে প্রসেস করে দেবে। গরুর গোস কত করে কেজি বিক্রি করছেন? হ্যাঁ, 800 টাকা। এই জাকির, জাকির কই? জাকিরের জন্য কাঁকড়া কিনবো আজকে। এই কেজি কত? কেজি 500। 500 টাকা করে। জাকিরে কি ফালাইলো? জাকিরে থাকলে জাকিরের জন্য কিনতাম। কাঁকড়া কিনবো না আমি কিন্তু খাই না ভাই।
আমারও ভালো পছন্দ না।
জাকিরে কি খুঁজতেছি পাচ্ছি না। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো লেয়ারের রেট কি আজকে?
এটা 350 টাকা করে,
350 টাকা। আর ব্রয়লার
180 টাকা, 175 টাকা ওরকম, 175।
180, 175। কেমন কেনা বেচা হচ্ছে
তো মোটামুটি আছে।
আপনাদের এখানে? তো বোধহয় স্থানীয় হচ্ছে বহিরাগত বেশি, পর্যটক বেশি।
হ্যাঁ, লোকাল একটু কম, লোকাল সে বাইরের লোক একটু বেশি।
হ্যাঁ তাই? আচ্ছা, টোটাল মিলিয়ে ভালো আছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, thank you. মোরগের কেজি কত? কীভাবে বিক্রি করেন? কেজি হিসাবে কত করে কেজি? এটা 580 টাকা কেজি। আর হাঁস 580, 480। আর দেশি হাঁস কত করে?
দেশে স্যার এগুলা 480 টাকা, এগুলা আর একটু কম।
480, আর একটু কম। আর এই যে খাঁচার মধ্যে কি মুরগি এটা?
দেশি দেশি।
এটার কেজি কত?
ছোটোগুলো আপনার 530 টাকা, বড়গুলো 580 টাকা এরকম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক এবার চালের দাম জেনে নেওয়ার চেষ্টা করব। এটা কি চাল?
এটা 80 টাকা রাখে ধরো।
80 টাকা কেজি।
বাংলা মধ্যে সব সিদ্ধ।
আচ্ছা, আর এটা কি চাল?
কোনটা? এটা কাটারি,
কাটারি কেজি কত? এটাও 80 টাকা। আচ্ছা, আর এটা কি চাল?
এটা নাজির কাটারি নাজির।
নাজির শাল, কেজি কত? এটাও 80 টাকা। সবই 80 টাকা, যেটাই নেবেন সেটাই 80 টাকা। কোনটা?
মিনিকেট।
এটা? এটা মিনিকেট, এটা 65। আপনার এখানে আটা আছে?
আছে আছে, সব আছে।
আটা কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
আমি আপনার ভিডিও সবসময় দেখি। আমার বাড়ি পাবনা, আমি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার অনেক দর্শক আছে দেখি আমার কক্সবাজারে।
পাবনা, সুজানগর আমার বাড়ি।
হ্যাঁ, ভালো আছেন আপনি? এখানে কি জব করেন?
জি জি, ইন্ট্রাকো গ্রুপে।
কোথায়? আচ্ছা মাশাআল্লাহ, ভালো আছেন তো?
জি
একেবারে সমুদ্রের পাড়ে আছেন, সমুদ্রের বাতাস উপভোগ করছেন, এরপরে সামুদ্রিক মাছ খাচ্ছেন। হ্যাঁ আচ্ছা ঠিক।
জি জি জি।
এই পাকা সুপারি কিভাবে বিক্রি করেন? হালি না সও না পিস?
4 টাকা করে এক পিস।
4 টাকা পার পিস, 400 টাকা সও। আচ্ছা ঠিক আছে। ভালো আছেন আপনি? বাসা কোথায়?
আচ্ছা, এটা তো খাঁটি গরুর দুধ।
100%। এটা লেকটোমিটার দিয়ে মেপে টেস্ট করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিভাবে সংগ্রহ করেন?
হ্যাঁ, আমারে এগ্রিমেন্ট করা লাগে প্রথমে।
কিভাবে সংগ্রহ করে এনেছেন? খামার থেকে নিয়ে আসেন?
মোটা অঙ্কের একটা টাকা ওখানে জামানত দিতে হয়, দেওয়ার পর দেন প্রোডাক্ট দেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কক্সবাজারে এই আমার এই শহরের আশেপাশে কোনো সেরকম খামার আছে? আমি দেখতে চাচ্ছি। আপনি কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
আমি খুরুশকুল একটা আছে, আর বাস টার্মিনাল একটা, আর একটা আছে কক্সবাজার রেল স্টেশন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার ফোন নাম্বারটা আপনি নেন, যদি দেখানোর মতো সেরকম খামার থাকে তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। আমি 3 থেকে 4 দিন আছি।
ইনশাল্লাহ, আমি আপনার অনেক বড় ফ্যান, আপনার শত শত ভিডিও দেখছি।
আচ্ছা, এই জন্য তো আল্লাহ দেখা করার সুযোগ দিয়েছে, আমি চলে আসছি আপনার সঙ্গে দেখা করতে।
হ্যাঁ, ভাবলাম কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ।
এই তো হয়ে গেল ইনশাল্লাহ। আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ পূরণ করে। আচ্ছা, তো এখানে কি রেটে বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ। লিটার 100 টাকা স্যার।
100 টাকা না? আচ্ছা ঠিক আছে, thank you. আপনার নামটা?
সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই, আপনাকে ধন্যবাদ। এই নারকেলের পিস কত? 110 টাকা। আচ্ছা, আর ডিমের হালি কত? হ্যাঁ, 44 টাকা। আপনার এখানে দামটা সাশ্রয়ী আছে। পেঁয়াজ কত করে বিক্রি করছেন? 85 টাকা। এই ওই পাশটার মধ্যে দাম একটু বেশি নিল। আর এটা কত? আর এই যে সর হলুদ 230 টাকা। সরিষার তেল কত করে বিক্রি করছেন? আর সয়াবিন তেল 190 টাকা লিটার সয়াবিন আজকে রেট। আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, এই ছিল কক্সবাজারের কাঁচা বাজার। শুধু আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ারই কাঁচা বাজার দেখেন, ভাবলাম এখন বেরোতে হবে, সারা দেশে কোথায় কি রেটে বিক্রি করছে সেটি আমাদের জানা দরকার। তারই ধারাবাহিকতায় আজকে দেখানোর চেষ্টা করেছি। এটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারের পারে চমৎকার একটি বাজার, বাহারছড়া বাজার। ইচ্ছে আছে আগামীকাল এই এলাকার সর্ববৃহৎ মাছের পাইকারি মার্কেট ফিশারি ঘাট, ওইখানকার চিত্র দেখাবো, একেবারে তাজা তাজা মাছ দেখাবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব কি সকল দামে বিক্রি হচ্ছে এবং জেলে ভাইরা কেমন আছে। আগামীকালের ওই ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বিশেষ কাঁচা বাজারের ভিডিওর চিত্র। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।